2025 সালের মহররম মাস চলছে। এ মহররম মাসের 10 তারিখের আশুরার একটি রোজা যদি আপনি রাখতে পারেন, নবীজি বলেছেন এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে যা চাইবেন, টাকা পয়সা ধন সম্পদ এবং সুখ শান্তি চাইলে এক বছর আল্লাহ সুখে রাখবে, শান্তিতে রাখবে। তাই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এ মহররম মাসের রোজার কিন্তু অনেক বেশি ফজিলত। আপনাদেরকে আমি আজকে 2025 সালের মহররম মাসের এই ইংরেজি হিসাব অনুযায়ী আপনি জুলাই মাসের কত তারিখে আশুরার রোজা রাখবেন এবং কতটি রোজা রাখবেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। এবং এই আশুরার দিন 10ই মহররম এবং এই মহররম মাসের মধ্যে নফল নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন জিকিরগুলো করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। ইউটিউবের মধ্যে অনেক ভিডিও পাবেন, কিন্তু একেবারে ইংরেজি হিসাব অনুযায়ী কম ভিডিও পাবেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, ইংরেজি হিসাব অনুযায়ী বার অনুযায়ী কি বারে রাখবেন আপনি মহরমের রোজাগুলো, সম্পূর্ণ নিয়মগুলো আপনি শিখতে চাইলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা। এ মহররম মাস এসেছে আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, মহররম মাস এসেছে আপনাকে নিষ্পাপ করার জন্যে। এই মহররম মাসের অনেক বেশি ফজিলত, অনেক বেশি ঘটনা এ মহররম মাসের 10 তারিখে ঘটেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, 12 মাসের মধ্যে সর্বপ্রথম সম্মানিত মাস হচ্ছে এ মহররম মাস। এ মহররম মাস 12 মাসের মধ্যে 4টি নিষিদ্ধ মাসের মধ্যে এক নাম্বার হারাম মাস, মানে যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি মহররম মাসের মধ্যে কেউ করতে পারবে না, অতীতেও করতে পারে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে, এটা হারাম। মহররম মাস শুধু আল্লাহকে ডাকার জন্যে, নামাজ রোজা করার জন্যে এবং ভালো কাজ করার জন্যে, রোজা রাখার জন্যে। ও মহিলা মা ও বোনেরা, তাই মহররম মাসের মধ্যে আপনারা বেশি বেশি আমল করবেন, আপনাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ পাল্টিয়ে দিবে মহররম মাসের আমলের বরকতে। তাহলে সর্বপ্রথম জানুন মহররম মাসের রোজার কেমন ফজিলত।
মহররম মাসের আশুরার একটি রোজা, 10ই মহররমের একটি রোজা যদি রাখতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পিছনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মহররম মাসের 10 তারিখের রোজাটা জুলাই মাসের কত তারিখে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। 2025 সালের মহররম মাস চলছে, এ মহররম মাস শুরু হয়েছে ইংরেজি জুন মাসের 27 তারিখে, এক তারিখ হয়েছে শুক্রবারে। সেই অনুযায়ী 2025 সালের মহররম মাসের 10 তারিখ পরে ইংরেজি জুলাই মাসের 6 তারিখ। ইংরেজি জুলাই মাসের কয় তারিখ? 6 তারিখ, 6 জুলাই। আপনি মহররমের একটি রোজা রাখবেন কোন দিন? 6 জুলাই মহররমের রোজ রবিবার। জুলাই মাসের 6 তারিখ রোজ রবিবারে একটা রোজা রাখবেন, এর সঙ্গে মিলিয়ে আরেকটি রোজা রাখবেন। 9 মহররম এবং 10 মহররম রাখলে ভালো, অথবা 10 মহররম 11ই মহররম, এই দুইটা নিয়মের একটা নিয়মকে ফলো করবেন। আল্লাহর নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরা রোজা রাখে। আল্লাহর নবীজি জিজ্ঞেস করলেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা কেন আজকে রোজা রাখছো 10ই মুহররম? বলছে, এই দিনে মুসা নবীকে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, এই জন্যে শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। আল্লাহর নবীজি বলেছেন, মুসা আলাইহিস সালামের আমরা বেশি হকদার, আমরা বেশি বেশি নিকটবর্তী, আমরাও এই দিন রোজা রাখবো। আল্লাহর নবীজি রোজা রাখলেন এবং বললেন যে আমি আগামী বছর যদি বাঁচি দুইটি রোজা রাখবো, 9 মুহররম এবং 10ই মুহররম, অথবা 10ই মুহররম 11ই মুহররম। তাই আপনারা 9 মুহররম 10ই মুহররম রাখবেন, দুইটা রোজা মিলিয়ে ইনশাআল্লাহ। তাহলে দুইটি রোজা যদি রাখতে চান 2025 সালের ইংরেজি হিসাবে জুলাই মাসের 5 তারিখ এবং 6 তারিখ, জুলাই মাসের 5 তারিখ এবং 6 তারিখ, 9 মুহররম 10ই মুহররম। নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। 5ই জুলাই এবং 6 জুলাই, না হয় 6 জুলাই 7 জুলাই, আপনার ইচ্ছা। আচ্ছা, 9 মুহররম 10ই মুহররমই রাখবেন, 5ই জুলাই 6 জুলাই ইনশাআল্লাহ। নিয়তটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। 9 মুহররমের রোজাটা মানে আশুরার আগের দিনের রোজাটা নিয়তটা আপনি এভাবে করবেন, 5ই জুলাই শনিবারের রোজার নিয়তটা এভাবে করবেন, ভোররাত্রে সেহরি খেয়ে যে আমি আগামীকালকে মহররম মাসের 9 তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল আপনার রোজার নিয়তটা। আমি আবারও বলছি, আমি আগামীকালকে মহররম মাসের 9 তারিখের নফল রোজা রাখবো, হয়ে গেল। তারপর আশুরার রোজাটা, 10ই মহরমের রোজাটা এভাবে নিয়ত করে রাখবেন। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য বলতে পারেন, বললে ভালো। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। এভাবে আপনি রোজার নিয়তটা বাংলাতে করবেন ইনশাআল্লাহ। এই গেল আশুরার রোজা, দুইটা রাখবেন ইনশাআল্লাহ। এখন নবীজি আরো দুইটি নফল রোজা রেখেছিলেন প্রতি সপ্তাহে এ মহররম মাসের মধ্যে। যদি এগুলো পারেন এগুলো রাখতে চেষ্টা করবেন, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর নবীজি বলেছেন এই দুই দিন রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়, আসমানের দরজা খোলা থাকে, সমস্ত মুমিন মুসলমান যারা আছে দুনিয়ার মধ্যে সবার আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আল্লাহর নবীজি বলেছেন আমার আমল নামাটা যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, আল্লাহ আমার দিকে যখন তাকাবে দেখবে আমি রোজা আছি, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি রোজা রাখি সপ্তাহের মধ্যে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। যদি পারেন রাখবেন, না পারলে সমস্যা নাই। এই হচ্ছে দুই প্রকারের রোজা। তিন প্রকারের রোজা হচ্ছে আল্লাহর নবীজি এই মুহররম মাসের মধ্যে আইয়ামে বীজের নফল রোজা রেখেছেন। তিনটি নফল রোজা আইয়ামে বীজের, আরবি হিসাবে মুহররমের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। আর যদি ইংরেজি হিসাব করেন আপনি, ইংরেজি হিসাব করলে 6 তারিখে তো 10 তারিখ, দুই দিন বাদ দেন 6, 7, 8, 9 তারিখে, জুলাই মাসের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ। আবারও বলছি, জুলাই মাসের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ আইয়ামে বীজের রোজা, এই তিনটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। নিয়ত কিভাবে করবেন? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। তারপরে দ্বিতীয়টা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের দ্বিতীয় মানে 2 নাম্বার নফল রোজা রাখবো। 3 নাম্বারের সময় আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের 3 নাম্বার নফল রোজা রাখবো। এভাবে আপনি নিয়তটা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন রোজা রাখলে অনেক বেশি সওয়াব হয়। আমার অনেক মহিলা মা বোনেরা রোজা রাখে, রোজার সওয়াব আল্লাহ নিজে আপনাকে নিজের হাতে আল্লাহ তাআলা দিবে। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে আরও নাই, কারণ রোজা আল্লাহ প্রচণ্ড ভালোবাসে। রোজা আল্লাহর জন্য রাখে, আল্লাহ বলেন আমার বান্দা আমার জন্য রোজা রাখে, এর হাদিয়াটা আমি নিজেই দেব। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন প্রিয় দিনী মহিলা মা ও ভাই বোনেরা, এখন আপনাদেরকে বলে দেব আপনি এই মহররম মাসের মধ্যে আশুরার নফল নামাজ কিভাবে পড়বেন, 10ই মহরম এবং প্রতিদিন এ মহরম মাসের মধ্যে আপনি নফল নামাজ কিভাবে কত রাকাত পড়বেন ইনশাআল্লাহ। প্রথম কথা হলো 10ই মহরম আশুরার দিন আপনি নফল নামাজ পড়বেন 2 রাকাত করে, যত রাকাত পারে। 10ই মহরম জুলাই মাসের 6 তারিখে রবিবারে আপনি নফল নামাজ পড়বেন 2 রাকাত করে, জোহরের নামাজের পরে অথবা সকাল 8টা 9টা 10টা পড়তে পারেন, সমস্যা নাই। দিনে না পারলে রাতে মাগরিবের পরে আসার পরে আপনি পড়বেন 2 রাকাত করে, 4 রাকাত 6 রাকাত, 2 রাকাত পরে সালাম ফিরাবেন, আবার 2 রাকাত পরে সালাম ফিরাবেন। এভাবে যত রাকাত পড়েন আপনি পড়বেন ইনশাআল্লাহ। 2 রাকাত পরপর মোনাজাত করতে পারেন অথবা সবগুলো একসঙ্গে পড়া 4 রাকাত 8 রাকাত 10 রাকাত আপনার ইচ্ছা পড়া একেবারে মোনাজাত করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো সূরা দিয়েই এই নফল নামাজ, আশুরার নফল নামাজ পড়তে পারেন। তবে নিয়তটা এভাবে করতে হবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, এভাবে আপনি নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আবারও বলছি নিয়তরা, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আর আপনি প্রতিদিন এ মহরম মাসের মধ্যে নফল নামাজ পড়তে চেষ্টা করবেন। এভাবে মাগরিবের পরে কিন্তু 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ আছে। জানি না আপনি পড়েন কিনা, পড়বেন মাঝে মধ্যে, এ মহরম মাসের মধ্যে পড়তে চেষ্টা করবেন। যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজটা পড়ার পর, সুন্নত পড়ার পর 6 রাকাত আউয়াবিন নামাজ পড়ে 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে, তাহলে আল্লাহ তার আমল নামার মধ্যে 12 বৎসরের নফল ইবাদতের, 12 বৎসরের ইবাদতের সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে মাগরিবের নামাজের পরে আপনি 2 রাকাত করে 6 রাকাত আউয়াবিন নামাজ পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আউয়াবিনের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপরে আপনি যদি পারেন তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই মহরম মাসের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়লে বেশি সওয়াব হবে। আল্লাহ প্রথম আসমানের মধ্যে সে ডাকতে থাকে ভোর রাত্রে মহরম মাসের, কি প্রয়োজন বান্দা আমার কাছে বলো, কোন মনের আশা আকাঙ্ক্ষা আছে আমার কাছে বলো, তোমার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেব, তোমার দোয়া কবুল করব, আমার কাছে বলো। এই জন্যে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ভোর রাত্রে, এবং দিনের বেলা ফজরের নামাজটা পড়ার পর সূর্য ওঠার 20 মিনিট পরে, সূর্যোদয়ের 20 মিনিট পরে আপনি এশরাকের নামাজ পড়বেন। 8টার আগে আগে পড়তে হবে নামাজটা, 2 রাকাত করে 4 রাকাত পড়বেন। নবীজি বলেছেন 2 রাকাত এশরাকের নামাজ পড়লে একটা বড় হজ করলে যেমন সওয়াব হয়, বড় হজের সওয়াব দিবে আল্লাহ আমল নামায়, এবং একটি ওমরা করলে যেমন সওয়াব হয় ওমরা হজ, ঠিক একটি বড় হজ এবং একটি ওমরা হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দিয়ে দিবে। 2 রাকাত করে 4 রাকাত যদি আপনি এশরাকের নামাজ আদায় করতে পারেন, 2 রাকাত করে আদায় করতে হয়, নিয়তরা করতে হয় এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর তাহিয়াতুল ওযু নামাজ আছে, চাশতর নামাজ আছে, এগুলো অনেক নামাজ আছে, যখনই ওযু করবেন তখনই পড়বেন। এভাবে যদি পারেন আপনি প্রতিদিন রাত্রে অথবা দিনে মাত্র 2 রাকাত নফল নামাজ পড়বেন এই মুহররম মাসের মধ্যে। নিয়তটা এভাবে করবেন, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত মহররম মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে আপনি আদায় করবেন। যে কোনো সূরা দিয়ে 2 রাকাত নফল নামাজ মহররম মাসের শুকরিয়া স্বরূপ আদায় করতে পারেন ইনশাআল্লাহ, প্রতিদিন অথবা মাঝে মধ্যে আপনার ইচ্ছা। এখন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ, আপনি মহররম মাসের মধ্যে এবং আশুরার দিন 10ই মহররম আপনি কোন জিকিরগুলো, কোন শ্রেষ্ঠ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দামি জিকিরগুলো আপনি করবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আপনাদেরকে বলি, আপনারা আমলটা মনোযোগ সহকারে করবেন। মহররম মাসের 10 তারিখ খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে মুহররমের 10 তারিখে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে মুহররমের 10 তারিখে, জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছে মুহররমের 10 তারিখে, জান্নাত থেকে বের করে দিয়েছে মুহররমের 10 তারিখে, আবার তাওবাকে কবুল করেছে মুহররমের 10 তারিখে, ইব্রাহিম খলিলকে আগুন থেকে উদ্ধার করেছে আল্লাহ যেদিন সুস্থভাবে, সেটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে বাঁচিয়েছে, একেবারে জ্যোতি নামক পাহাড়ে আল্লাহ তাআলা নিয়ে পৌঁছিয়েছে মুহররমের 10 তারিখে। আর যারা কাফের মুশরিক ছিল সকলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে মহাপ্লাবন বন্যা দিয়ে, পানি আর পানি তাদেরকে ধ্বংস করে দিয়েছে মুহররমের 10 তারিখে। এবং ইউনুস নবী মাছের পেট থেকে বেড়েছে মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখের সঙ্গে অনেক ঘটনা জড়িত আছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছে এবং সর্বশেষ আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা বেহেশতের যুবকদের সরদার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতটাকে রেখে দিয়ে দামি করে দিয়েছে শাহাদাতটাকে। আল্লাহু আকবার। কারবালার প্রান্তরে ইমাম হোসাইনকে সীমার গলা কেটে শহীদ করে দিয়েছে।
এই মহরমের 10 তারিখে। এবং আল্লাহ মহরমের 10 তারিখে আবার পৃথিবীকে ধ্বংস করে দেবে, কিয়ামত সংগঠিত করবে। তাহলে মহরমের 10 তারিখের সঙ্গে অনেক ঘটনা জড়িত আছে। আপনারা সেই মহরমের 10 তারিখে জিকিরগুলো করবেন এবং এই মহরম মাসের প্রতিদিন দিনে বা রাতে যে কোনো সময় সুযোগ পেলে আপনি জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। 1 নাম্বারে সুবহানাল্লাহ আপনি কমপক্ষে 100 বার পাঠ করবেন। এভাবে সুবহানাল্লাহ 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 সহি শুদ্ধভাবে সুন্দর করে পাঠ করবেন। 2 নম্বরে আলহামদুলিল্লাহ। যদিও জিকিরগুলো সহজ মনে হচ্ছে যে এগুলো তো পারি, কিন্তু বিশাল ওজন এই জিকিরগুলোর। পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিকির এগুলো। কোরআন শরীফের পরে এর চেয়ে শক্তিশালী আর জিকির নাই। যেই 6টি জিকিরের কথা বলে দিচ্ছি আপনাদেরকে। একবার সুবহানাল্লাহ যদি আপনি বলতে পারেন মন থেকে, আসমান এবং জমিনের মধ্যখানের খালি জায়গা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ, ফল গাছ তৈরি করে দেয়। একটা তেজিস্ব ঘোড়া 500 বছর দৌড়াইয়া ওই ফল গাছের ছায়াটা শেষ করতে পারবে না, এত বড় ফল গাছ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয়ে যায়। তাই অবশ্যই এগুলো দামি জিকির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। 4 নম্বরে কালিমে তয়্যিবা পাঠ করবেন প্রতিদিন 100 বার কমপক্ষে, বেশি পাঠ করলে তো ভালো। এই কালেমে তয়্যিবাটা লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পাঠ করলে চলবে। আপনি লায়ের মধ্যে টান দিবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যখন 100 বার হয়ে যাবে, একেবারে পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। 5 নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক নামার জন্যে, আল্লাহ মনের আশা পূরণের জন্য ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকু পাঠ করলে চলবে। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেবে। তাই অবশ্যই আপনি ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দৈনিক কমপক্ষে 100 বার অথবা রাতে 100 বার।
6 নম্বরে আপনি দুরূদ শরীফ পড়বেন। নবীজি বলেছেন একবার দুরূদ শরীফ পড়লে 10টি নেকি পাওয়া যায়, 10টি গুনাহ মাফ হয়, এবং কি আল্লাহর রসুলের কাছে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি দুরূদ শরীফ বেশি বেশি পড়ে পড়বেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি শ্রেষ্ঠ দুরূদ শরীফ পড়তে চান, দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি ছোট দুরূদ শরীফ পড়তে চান, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন 2025 সালের ইংরেজি হিসাবে কত তারিখে কি বারে আপনারা আশুরার রোজা, মহররম মাসের রোজা রাখবেন, আশা করি বুঝতে পেরেছেন। আমি অনুরোধ করব একটি আশুরার রোজা, নফল রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মানে দুইটা মিলে রাখবেন আর কি, 9 মহররম, 10ই মহররম, অথবা 10ই মহররম, 11ই মহররম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক এবং আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।